হাই ফ্রেন্ডস, আজকের আমি গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি নিয়ে আসলাম, কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। গরমের সময় জিরে বাটা দিয়ে এটা দারুণ লাগে। তার জন্য কি কি লাগবে দেখে নিন। এখানে আমি কাঁচকলাটা হলুদ হলুদ দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আলুও নিয়েছি, আলুগুলো লম্বা করে নিয়েছি মোটা মোটা করে। আর কাঁচকলাগুলো আমি দু ভাগ করে নিয়েছি, চার ভাগ করলে ভালো হয়, কিন্তু চার ভাগ করলে না একদম ঘেঁটে যায় তরকারির সঙ্গে, সেই জন্য আমি ওরকমভাবেই কেটেছি। আর নিয়েছি রুই মাছ। এটা বড় মাছে অতটা স্বাদ লাগে না, ছোট ছোট রুই মাছ দিয়ে বা বাটা মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে দেখুন গোটা জিরে, গোটা ধনে আর আদা আমি এটা জল দিয়ে শিলনোড়াতে বেটে রেখেছি। আর নিয়েছি গোটা জিরে। আর এখানে আছে লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো নিয়েছি। পেঁয়াজ টমেটো অনেকে দেয় না, আর আমি দিলাম। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছটার মধ্যে। হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমার একটু টাইম লাগবে, গরম হয়নি। দেখুন তেল গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কেননা গরম তেলে একটু হলুদ দিলে মাছটা আর ছিটে গায়ে আসে না। এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলো একেবারে কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। একটু লাল হবে, কিন্তু কড়া করে ভাজলে কাঁচকলার তরকারি ভালো লাগে না, একটু কম ভাজতে হবে। এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব মাছগুলো। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাছের ওই তেলের মধ্যে আমি পুরো রান্নাটা করব। প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়েছে। এবার আমি কেটে রাখা আলু আর কাঁচকলা জলে ছিল তুলে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে।
পেঁয়াজের সঙ্গে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পেঁয়াজ, আলু, কাঁচকলা এটা আমার অনেকটা ভাজা ভাজা হয়েছে। এবার আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এটার মধ্যে আমি গুঁড়ো কোনো গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচকলার তরকারির মধ্যে গুঁড়ো লঙ্কা কেউ দেয় না, দিলে ভালোও লাগবে না, কাঁচা লঙ্কাই দিতে হবে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এক চামচ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচকলার মধ্যে বেটে দিতে হয় জিরে আর ধনে, এটাই দিলে বেশি টেস্ট হয় কাঁচকলা। এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি এবার জিরে, ধনে আর হচ্ছে আদা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন আমার ভালো করে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা একটু বেশিই দিতে হবে, কারণ যেহেতু কাঁচকলার পাতলা ঝোল, সেই জন্য ঝোল একটু বেশি লাগবে। আর আলু আর কাঁচকলাটা তো সিদ্ধ হতে দিতে হবে, সেই জন্য একটু বেশি করেই জল দিলাম। এটাকে এবার আমি চাপা দিয়ে পাঁচ মিনিট মতো সিদ্ধ হতে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দিয়েছি। আলু আর কাঁচকলাটা দেখুন আলু কাঁচকলা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি বেশি ফোটাবো না, হালকা ফুটিয়ে নামিয়ে তারপরে আমি ফোড়ন দেব তরকারিতে। আর এই ফোড়ন দিয়ে তরকারি তরকারিটায় ফোড়ন দিলে না খেতে খুব টেস্ট হয়। আগে সেই জন্য আমি জিরেটা তেলের মধ্যে দিইনি, আমি পরে ফোড়ন দেবো বলে ওটা রেখে দিয়েছি। এবার আমি একটা গামলার মধ্যে তরকারিটা নামিয়ে দেব।
এটার মধ্যে আমি নামিয়ে দেব মাছের ঝোলটা। দেখুন, মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে এক সামান্য তেল দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। ওই তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম এক চামচ মতো। জিরেটা একটু ভালো করে ভেজে নিতে হবে। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা দিয়ে দেব ঝোল কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ফুট ফুটতে দেবো একটু, এক মিনিট মতো ফুটে উঠলে তারপরে আমি নামিয়ে দেব। দেখুন, আমার রান্না হয়ে গেছে মাছের ঝোলটা কাঁচকলা দিয়ে আলু দিয়ে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তারপর আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এটা আপনারা বাড়িতে বানান, গরমের সময় খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.